হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি হল মহাশিবরাত্রি, বিশেষ করে ভগবান শিবের ভক্তদের জন্য। ভগবান শিবের প্রতি নিবেদিত সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে বিবেচিত মহাশিবরাত্রি প্রতি বছর হিন্দু মাসের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে পালিত হয়। আমরা আজকে জেনে নেব দু হাজার ছাব্বিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওয়ে আমি আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের মহাশিবরাত্রি কবে পড়েছে এবার শুভ সময় কখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে শুরু। দু হাজার ছাব্বিশ সালেও মহাশিবরাত্রি ফেব্রুয়ারিতেই পালিত হবে। ফাল্গুন মাসের চতুর্দশী তিথি পনেরোই ফেব্রুয়ারি, অতএব এই উৎসবটি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার পালিত হবে, কারণ মহাশিবরাত্রি পুজোর সবচেয়ে শুভ সময় হলো নিশীথকাল, অর্থাৎ মধ্যরাত। নিশীথকাল পুজোর মুহূর্ত পনেরোই ফেব্রুয়ারি রাত এগারোটা পঞ্চান্ন থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সকাল ছটা বিয়াল্লিশ থেকে বিকেল তিনটে দশ মিনিটের মধ্যে পারণ অর্থাৎ উপবাসের যে সমাপ্তি হয় সেটি করা যেতে পারে। এবার আমরা জেনে নিই যারা মহাশিবরাত্রিতে চারটি প্রহরে পুজো করেন তাদের কোন সময় করলে ভালো বা মহাশিবরাত্রির চারটি প্রহরে পুজোর সময়। প্রথম প্রহর পুজো হচ্ছে সন্ধ্যে ছটা এগারো মিনিট থেকে নটা তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো হবে পনেরোই ফেব্রুয়ারি রাত নটা তেইশ মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর পুজো। তৃতীয় প্রহরের পুজো অনুষ্ঠিত হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে রাত বারোটা ছত্রিশ থেকে তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ মধ্যরাত থেকে ভোর রাত অবধি। তৃতীয় প্রহরের পুজো অনুষ্ঠিত হবে ষোলোই ফেব্রুয়ারি ভোর তিনটে সাতচল্লিশ থেকে ছটা উনষাট মিনিট পর্যন্ত। এইগুলি হচ্ছে শিবরাত্রির চারটি প্রহরে পুজোর সময়। মহাশিবরাত্রির তাৎপর্য কী? মহাশিবরাত্রির সাথে বেশ কিছু কিংবদন্তি জড়িত। একটি বিশ্বাস অনুসারে এই পবিত্র রাতে ভগবান শিব তাণ্ডব নৃত্য পরিবেশন করেছিলেন। আরেকটি বহুল প্রচলিত কিংবদন্তি অনুসারে মহাশিবরাত্রিতে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। ভক্তরা উপবাস পালন করেন এবং অত্যন্ত ভক্তির সাথে ভগবান শিব এবং দেবী পার্বতীর পুজো করেন। বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির উপবাস এবং প্রার্থনা ইতিবাচকতা, ইচ্ছা পূরণ, বৈবাহিক সুখ এবং দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করার পথ দেখায়। মহাশিবরাত্রির পুজোতে ভক্তরা সারা রাত জেগে থাকেন, অর্থাৎ জাগরণ করেন এবং শিবের আশীর্বাদ লাভের জন্য বিশেষ প্রার্থনা করেন। সাধারণত শিবলিঙ্গে ফুল, বেলপাতা, ধুতরা ফুল, দুধ, দই, মধু, ঘি, গঙ্গা জল ইত্যাদি দিয়ে অভিষেক করা হয়। শিব মন্ত্র জপ যেমন ওম নমঃ শিবায় এবং শিব পুরাণ পাঠ করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।